রমজান মাসের 30টা রোজা রাখবা আর শাওয়াল মাসের 6টা রোজা রাখবা, আমি আল্লাহ তাআলা তোমাদের আমলের ভিতরে 12 মাস রোজা রাখার সওয়াব দিয়ে দেব।
30টা রোজা রাখবা আর 6টা রোজা রাখবা, আমি আল্লাহ তাআলা তোমাদের আমলের ভিতরে 12 মাস রোজা রাখার সওয়াব দিয়ে দেব।
মুহতারাম হাজিরিন, বাজান আমার, বাপ আমার, আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতরে বলে, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
মুহতারাম, বাপ আমার, আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
আল্লাহ বলে, নেকের কাজ এক করলে আমি এটাকে বাড়িয়ে 10 গুণ সওয়াব দিয়ে দেই।
আল্লাহ বলে, নেকের কাজ এক করলে আমি এটাকে বাড়িয়ে 10 গুণ সওয়াব দিয়ে দেই।
গুনাহের কাজ নিয়ত করলে গুনাহ হয় না করার আগ পর্যন্ত, কিন্তু নেকের কাজের ক্ষেত্রে নিয়ত করলেও সওয়াব হয়।
গুনাহের কাজ নিয়ত করলে গুনাহ হয় না করার আগ পর্যন্ত, নেকের কাজের ক্ষেত্রে নিয়ত করলেও সওয়াব হয়।
এই জন্য তাবলিগওয়ালা বাইরে একটা কথা বলে যে নিয়ত করেন, নাম লিখান, সওয়াব হবে।
এই জন্য তাবলীগওয়ালা বাইরে একটা কথা বলে যে নিয়ত করেন, নাম লিখান, সওয়াব হবে।
বাসায় বললে যে আপনাদের দিলে টাচ করবে।
বললে যে আপনাদের দিলে টাচ করবে।
এখানে আমরা এই অফার যদি আমাদের আমি সহকার সকলকে দেয়া হয়
এখানে আমরা এই অফার যদি আমি সহকার সকলকে দেয়া হয়
যে অল্প কাজ করলেই সারা বছর কাজের পারিশ্রমিক দেওয়া হবে, বিনিময়ে দেওয়া হবে,
যে অল্প কাজ করলেই সারা বছর কাজের পারিশ্রমিক দেওয়া হবে, বিনিময়ে দেওয়া হবে, এই অফারটাকে আমরা সবাই গ্রহণ করব না করব?
এই অফারটাকে আমরা সবাই গ্রহণ করব না করব না? একবার করব না, একাধিকবার করব।
একবার করব না, একাধিকবার করব।
আল্লাহ বলে যে বিশ্ব নবীর উম্মত হওয়ার কারণে আমার দোস্তের মহব্বতে পার্সোনাল কিছু জিনিস, পার্সোনাল কিছু বিষয় তোমাদেরকে আমি দিয়ে দিলাম।
আল্লাহ বলে বিশ্ব নবীর উম্মত হওয়ার কারণে আমার দোস্তের মহব্বতে পার্সোনাল কিছু জিনিস, পার্সোনাল কিছু বিষয় তোমাদেরকে আমি দিয়ে দিলাম।
সারা বছর তোমাদের কষ্ট ক্লাস করে রোজা রাখতে হবে না।
সারা বছর তোমাদের কষ্ট ক্লাস করে রোজা রাখতে হবে না।
রমজান মাসের 30টা রোজা রাখবা আর শাওয়াল মাসের 6টা রোজা রাখবা, আমি আল্লাহ তাআলা তোমাদের আমলের ভিতরে 12 মাস রোজা রাখার সওয়াব দিয়ে দেব।
রমজান মাসের 30টা রোজা রাখবা আর 6টা রোজা রাখবা, আমি আল্লাহ তাআলা তোমাদের আমলের ভিতরে 12 মাস রোজা রাখার সওয়াব দিয়ে দেব।
মুহতারাম হাজিরিন, বাজান আমার, বাপ আমার, আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতরে বলে, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
বাপ আমার, আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
আল্লাহ বলে, নেকের কাজ এক করলে আমি এটাকে বাড়িয়ে 10 গুণ সওয়াব দিয়ে দেই।
আল্লাহ বলে, নেকের কাজ এক করলে আমি এটাকে বাড়িয়ে 10 গুণ সওয়াব দিয়ে দেই।
গুনাহের কাজ নিয়ত করলে গুনাহ হয় না করার আগ পর্যন্ত, কিন্তু নেকের কাজের ক্ষেত্রে নিয়ত করলেও সওয়াব হয়।
গুনাহের কাজ নিয়ত করলে গুনাহ হয় না করার আগ পর্যন্ত, নেকের কাজের ক্ষেত্রে নিয়ত করলেও সওয়াব হয়।
এই জন্য তাবলিগওয়ালা বাইরে একটা কথা বলে যে নিয়ত করেন, নাম লিখান, সওয়াব হবে।
এই জন্য তাবলীগওয়ালা বাইরে একটা কথা বলে যে নিয়ত করেন, নাম লিখান, সওয়াব হবে।
আর বুখারী শরীফের হাদিসের ভিতর আছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত।
আর বুখারী শরীফের হাদিসের ভিতরে আছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত।
মুহতারাম হাজিরিন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
হাজিরিন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
আপনাদের সামনে এই আলোচনা পূর্বেও পেশ করেছি।
আপনাদের সামনে আলোচনা পূর্বেও পেশ করেছি।
এক করলে 10 দেয়, তাহলে আমরা 10কে যদি 10 দিন রোজা রাখি, 10 দিয়ে যদি গুণ দেই, তাহলে 10 দশে কত হলো?
এক করলে 10 দেয়, তাহলে আমরা 10কে যদি 10 দিন রোজা রাখি, 10 দিয়ে যদি গুণ দেই, তাহলে 10 দশে কত হলো?
100, 20 দশে 200, 30 দশে 300।
100, 20 দশে 200, 30 দশে 300।
রমজান মাসে আলহামদুলিল্লাহ আমরা 30টা রোজা রেখেছি না ইনশাল্লাহ?
রমজান মাসে আলহামদুলিল্লাহ আমরা 30টা রোজা রেখেছি ইনশাআল্লাহ।
তাইলে 300 দিন আমরা রোজা রাখার সওয়াব হয়ে গেল।
তাইলে 300 দিন আমরা রোজা রাখার সওয়াব হয়ে গেল।
আল্লাহ নবী বলে, অকালা সাইয়্যিদুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি।
আল্লাহ নবী বলে, ওয়াকালা সাইয়্যিদুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
আল্লাহর নবী বলে যে রমজান মাসের রোজা রাখার পরে গোটা শাওয়াল মাস মিলিয়ে কেউ যদি 6টা রোজা রাখে, আল্লাহ তাআলা তার আমল নামায় 12 মাস অর্থাৎ এক বছর রোজা রাখার সওয়াব দিয়ে দিবে। ওই দিক দিয়ে হলো 300, আর 6-এর যদি আমরা গুণ দেই 6 দশে 60, এই হলো 360। আর 6 দিন 5 দিন বাকি থাকে, এটা হলো ঈদুল ফিতরের দিন, ঈদুল আজহার দিন, আর কুরবানি ঈদের পরে 3 দিন, এই 5 দিন বাকি। এই মিলিয়ে আল্লাহ তাআলা বলে যে এক বছর রোজা রাখার সওয়াব তোমাদের আমল নামায় দেওয়া হবে। রোজা রাখলে কি লাভ? আল্লাহ পবিত্র কোরআনে কারিমের ভিতরে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ মুমিনদেরকে বলতেছে, তোমাদের উপরে রমজান মাসের রোজাকে ফরজ করা হয়েছে শুধু তোমাদেরকে কষ্ট দেওয়ার জন্য না, তোমাদের পূর্বের উম্মতদেরকে রমজান মাসে রোজাটাকে ফরজ করা হয়েছে। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া পরহেজগারিতা অর্জন করতে পারো। তাকওয়াটা কি? আমাদের সামনে খানা হালাল আছে, আমরা ওইটা ভক্ষণ করি না। বিবি হালাল আছে, সহবাস করি না। পানি পান করা আমাদের জায়েজ আছে, আমরা পানি পান করি না। আল্লাহ তাআলা তাকওয়াবানদেরকে এই শিক্ষা দিতেছে যে রমজান মাসে বিবি হালাল গ্রহণ করো না, পানি পান করো না, খাবার সামনে আছে খাবারকে ভক্ষণ করো না, খাও না। আল্লাহ তাআলা তাকওয়াবানদেরকে আল্লাহর দিকে ধাবিত করার জন্য, আল্লাহর দিকে পরিচিত।